ইন্ডিয়ার best B school I I M Ahmedabad. সবাই এসেছে নিজের কেরিয়ার বানাতে, ফিউচার সিকিউর করতে। ভাবুন কি সিরিয়াস একটা এনভায়রনমেন্ট। আর ঠিক সেই জায়গায় কলেজের মেস হলে এক পাঞ্জাবি ছেলে ক্রিশ মালহোত্রা প্রথমবার দেখল এক তামিল মেয়ে অনন্যা স্বামীনাথনকে। ক্রিশের মাথায় কিন্তু তখন প্লেসমেন্টের আগে প্রেমের ভূত চেপে বসল। ক্রিশ একদম টেক্সট বুক দিল্লি কা লন্ডা, বাটার চিকেন আর আলু পরাঠার ভক্ত। আর অনন্যা চেন্নাইয়ের এক সফিস্টিকেটেড, ইন্টেলিজেন্ট তামিল ব্রাহ্মণ মেয়ে, যার জীবনে সাম্বার, ইডলি আর ডিসিপ্লিনের ওপরে কিছু নেই। একজন নর্থ পোল তো আরেকজন সাউথ পোল। কিন্তু কলেজ ক্যাম্পাসে তো ম্যাগনেটের মতোই অপোজিট পোলগুলো অ্যাট্রাক্ট করে, তাই না? প্রথমে অনন্যা বিন্দুমাত্র পাত্তা দেয়নি। ক্রিশ অনেক চেষ্টা করল নোটের বাহানায় কথা বলার, গ্রুপ স্টাডির জন্য ধরার, কিন্তু অনন্যা পুরো ফোকাস ছিল ওর পড়াশোনায়। বাট গ্র্যাজুয়ালি ক্রিশের ওই সিম্পল অনেস্ট নেচারটা ওর ভালো লাগতে শুরু করলো। রাত জেগে একসাথে পড়াশোনা, ক্যাম্পাসের ঘুলঘুলিতে আড্ডা, ওরা দুজন দুজনের সাপোর্ট সিস্টেম হয়ে উঠল। দুই বছর কেটে গেল, গ্র্যাজুয়েশনের সময় চলে এলো, ভালো ভালো কোম্পানি থেকে জব অফারও এসে গেছে, সব কিছু পারফেক্ট। এক রাতে ক্রিশ ফাইনালি অনন্যাকে প্রপোজ করল। অনন্যাও রাজি, কিন্তু একটা শান্ত মেলোডির মধ্যে যেন হাই ভোল্টেজ রক মিউজিক বেজে উঠল। অনন্যা বলল, আমি তোমাকে বিয়ে করব, বাট একটা শরত আছে, we will not elope. আমরা পালিয়ে বিয়ে করব না। তুমি আমার পেরেন্টসকে কনভিন্স করবে আর আমি তোমার পেরেন্টসকে। ক্রিশের মনে হলো এই তো ব্যাপার, ইজি। ও ভুলে গেছিল এটা ইন্ডিয়া, এখানে বিয়ে শুধু দুটো মানুষের হয় না, দুটো পরিবারের হয়। আর ক্রিশ আর অনন্যার কেসে দুটো পরিবার মানে দুটো আলাদা স্টেট, দুটো আলাদা কালচার, দুটো আলাদা দুনিয়া। The real story তখন শুরু হলো, Two States, the story of my marriage. প্রথম মিশন চেন্নাই। ক্রিশ চেন্নাইতে একটা ব্যাংকে জব নিল, শুধু অনন্যার বাড়ির কাছে থাকতে পারবে বলে। মিশনের নাম দেওয়া যেতে পারে অপারেশন ইমপ্রেস the স্বামীনাথনস। কিন্তু ব্যাপারটা তত সোজা ছিল না। অনন্যার বাবা একজন স্ট্রিক্ট কনজারভেটিভ মানুষ, ওর মা একজন typical South Indian homemaker. Krish প্রথম দিন থেকেই কালচার শক খেতে শুরু করলো। ব্রেকফাস্টে আলু পরাঠার বদলে ইডলি, কথা বলার আগে দশ বার ভাবতে হচ্ছে। কিন্তু ছেলেটা হার মানার পাত্র ছিল না।
ও অনন্যার মাকে ইমপ্রেস করার জন্য লোকাল মিউজিক টিচারের কাছে গান শেখার ক্লাসে জয়েন করলো। বাবাকে ওর অফিসে প্রেজেন্টেশন বানাতে হেল্প করা শুরু করলো। অনন্যার ছোট ভাইকে IIT র জন্য পড়াতে লাগলো। দিনের পর দিন ক্রিশ নিজেকে প্রমাণ করার চেষ্টা করে গেল যে ও শুধু অনন্যার বয়ফ্রেন্ড নয়, একজন ভালো ছেলেও। আস্তে আস্তে স্বামীনাথন পরিবারের বরফটা গলতে শুরু করলো। ওরা বুঝতে পারল ছেলেটার মধ্যে সিনসিয়ারিটি আছে। এবার পালা অনন্যার মিশন দিল্লি। এখানকার চ্যালেঞ্জটা আরও আলাদা। ক্রিশের পরিবার মানে ওর মা আর ওর বাবা। মা একদম loud, over the top Punjabi mother, যার কাছে শো অফ আর গসিপটাই সব। অনন্যা একজন শান্ত কাম মেয়ে, এই পরিবেশে এসে পুরো হাঁপিয়ে উঠল। ক্রিশের মা চেষ্টার কোনো ত্রুটি রাখলেন না অনন্যাকে বোঝানোর যে সেই পাঞ্জাবি কালচারের জন্য একদম আনফিট। কিন্তু অনন্যা এখানে আরও একটা বড় সমস্যার সামনে পড়ল। ক্রিশ আর ওর বাবার মধ্যেকার সম্পর্ক অত্যন্ত খারাপ। বাবা ছেলে কেউ কারোর সাথে ভালোভাবে কথা বলে না। ক্রিশ ওর বাবার থেকে শুধু টাকা ছাড়া আর কিছুই এক্সপেক্ট করে না। অনন্যা বুঝতে পারল ক্রিশের ওই যে কেয়ারফ্রি, হ্যাপি গো লাকি মুখোশ, তার পিছনে একটা বড় কষ্ট লুকোনো আছে। অনন্যা আস্তে আস্তে চেষ্টা করতে লাগলো ওই বাপ ছেলের সম্পর্কটা ঠিক করার। ও ক্রিশের বাবার সাথে কথা বলতো, ওর কষ্টটা বোঝার চেষ্টা করত। এবার এলো সেই ফাইনাল শোডাউনের দিন। দুই পরিবার ফাইনাল কথা বলার জন্য চেন্নাইতে মিট করলো। আর যা হওয়ার ছিল তাই হলো। It was a disaster, একদম পুরো ডিজাস্টার। ক্রিশের মা অনন্যার ফ্যামিলিকে তাদের স্ট্যাটাস নিয়ে খোঁটা দিলেন। অনন্যার ফ্যামিলি ক্রিশের ফ্যামিলির ওই লাউড বিহেভিয়ার দেখে অবাক হয়ে গেল। কথাবার্তা আর্গুমেন্টে পাল্টালো, মিষ্টি মুখের বদলে তিতো কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। দুই পরিবারই শুনিয়ে দিল, এই বিয়ে কোনো দিনও সম্ভব নয়। ক্রিশ আর অনন্যার মুখোশের পিছনে সব ভেঙে চুরে গেল, সব শেষ হয়ে যাচ্ছিল। ভালোবাসা যেন এই কালচারাল দেওয়ারের সামনে এসে হেরে যাচ্ছিল। ক্রিশ আর অনন্যা দুজনেই অলমোস্ট গিভ আপ করে দিয়েছিল। কিন্তু ঠিক তখনই ক্রিশ একটা লাস্ট ট্রাই করলো। এবারও ইমোশন দিয়ে নয়, ইন্টেলেকচুয়ালি ব্যাপারটা হ্যান্ডেল করার চেষ্টা করলো। ও খবর নিয়ে জানতে পারল অনন্যার বাবার সাথে তার নিজের বাবা, মানে অনন্যার দাদুর সম্পর্ক অনেক বছর ধরে খারাপ। কোন একটা ছোট্ট ভুল বোঝাবুঝি থেকে তারা কথা বলা বন্ধ করে দিয়েছে।
Krish চলে গেল অনন্যার দাদুর কাছে। অনেক বুঝিয়ে শেষ পর্যন্ত সেই বাবা ছেলের মধ্যেকার ঝগড়াটাও মিটিয়ে দিল। এই ব্যাপারটাই অনন্যার বাবার মন পুরো গলিয়ে দিল। উনি বুঝতে পারলেন Krish শুধু একজন প্রেমী নয়, ও একটা পরিবারকে জুড়ে রাখতে জানে। উনি বিয়ের জন্য রাজি হয়ে গেলেন। একটা সাইড তো ক্লিয়ার হলো, এবার বাকি ছিল নিজের বাড়ি। Krish ফিরে এলো দিল্লিতে। এবারও সরাসরি নিজের বাবার সাথে কথা বলল। ওর ছোটবেলার অভিমান, কষ্ট সব বের করে দিল। সেই ফার্স্ট টাইম বাবা আর ছেলে মন খুলে কথা বলল। কৃষের বাবাও ফাইনালি বুঝতে পেরেছিলেন যে উনি কোথায় ভুল করেছিলেন। আর কৃষের মা যখন উনি দেখলেন যে অনন্যার জন্যেই ওর পরিবারটা আবার এক হচ্ছে, তখন ওনার মনও বদলে গেল। তারপর তারপর সেই গ্র্যান্ড ওয়েডিং, যেখানে শাহেনায়ের সাথে নাদাস্বরম বাজে, যেখানে বাটার চিকেনের সাথে ইডলি সাম্বারও পরিবেশন করা হয়। দুটো আলাদা স্টেট, দুটো আলাদা কালচার, সব এক হয়ে গেল শুধুমাত্র ভালোবাসার জোরে। কাহিনীটা শেষ হয় Krish আর অনন্যার টুইন্সদের জন্ম দিয়ে। ওরা ওদের নাম রাখে যে নামগুলো নর্থ আর সাউথ ইন্ডিয়া দুই জায়গার মানুষের মধ্যেই কমন। এটা একটা সিম্বল ছিল, সিম্বল অফ ইউনিটি। তো ব্যাপারটা শুধু একটা প্রেম কাহিনী নয়, এটা আমাদের দেশের ছবি, এত বিভিন্নতার মধ্যে একত্ব। স্টোরিটা এটা শেখায় যে ভালোবাসা থাকলে শুধু দুজন মানুষ নয়, দুটো আলাদা পৃথিবীকেও এক করা যায়। শুধু দরকার একটু পেশেন্স, একটু আন্ডারস্ট্যান্ডিং আর অনেক অনেক ভালোবাসা।